টোটাল 100টি প্রশ্ন ভাইরাল, সে ভাইরাল প্রশ্নের সঠিক উত্তরগুলো আমি বলে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নাও। তোমরা যারা আগামীকালকে WBP constable exam দিচ্ছ। রোহন উত্তর দিকে 3 কিমি হেঁটে বাঁ দিকে ঘুরে 2 কিমি হাঁটে, তারপর আবার বাঁ দিকে ঘুরে 3 কিমি হাঁটে, আবার সে বাঁ দিকে ঘুরে 3 কিমি হাঁটে। সে তার যাত্রা শুরু করার জায়গা থেকে কত কিমি দূরে আছে? 5, 2, 1 না 3? না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ডি 3। এরপর আমরা দেখে নেব কি বলেছে দেখো, মহাত্মা গান্ধী সম্পদ ছিলেন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ইয়ং ইন্ডিয়ার সেমিনারের মতে, মডার্নের রিভিউর মতে না ন্যাশনাল হোল্ডারের মতে? না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ইয়ং ইন্ডিয়ার মতে। এরপর আমরা দেখে নেব দেখো 3 নম্বর প্রশ্ন কি বলেছে, নিচে কোন যন্ত্রটি উচ্চ তাপমাত্রা পরিমাপ করে? পাইরোমিটার, থার্মোমিটার না পিরহেলিওমিটার না পিকনোমিটার? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তোমাদের অপশন সি পিরহেলিওমিটার। তারপর অপশন 4 নম্বর অ্যান্সারটা দেখে নেবো কি বলেছে, পরপর 10% এবং 20% ছাড়ের মোটের ওপর যে ছাড় সমতুল্য তা হলো 30%, 15%, 24%, 25, 28%। এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে ভাই 28%। এরপর আমরা দেখে নেব 5 নম্বরের প্রশ্নের অ্যান্সারটা কী আছে। দেখো নিচের কোনটি উষ্ণতম গ্রহ? শুক্র, শনি, বুধ না মঙ্গল? তো 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে বুধ। তারপর আমরা দেখে নেব 6 নম্বর প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর কিন্তু আমি বলে দিচ্ছি। নিম্নলিখিত কোন নেতার জন্মদিবসে ভারতের শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হয়? Doctor Rajagopalachari, doctor S Krishnan, doctor Rajendra Prasad না লালা লাজপত রায়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাধাকৃষ্ণন। এরপর দেখে নেবো আমরা কি 7 নম্বর প্রশ্ন কি, প্রশ্নবোধক স্থানের সংখ্যাটি নির্ণয় করুন। 6 5:8 দিয়েছে, 2 6 12 না 4 হবে না, এখানে এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা করবে কিন্তু 12। তারপর আমরা দেখে নেব 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন, যদি এ এর থেকে 50% বেশি এবং বি সি এর থেকে 25% বেশি হয় তবে এ বি এর কত শতাংশ বেশি হবে? 20%, 50%, 75%, 25%। প্রত্যেকটা প্রশ্ন তোমরা সঠিক উত্তর দেখে যাও, শুধু টিক মারবে কালকে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে 25%। তারপর আমরা দেখে নেব কী বলেছে। দেখো নিচের প্রশ্ন উত্তর মধ্যে নিম্নলিখিত কোন শব্দগুলির মধ্যে অর্থপূর্ণ ক্রম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1 2 1 4 3 5 4 3 1 2 5। না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তোমাদের অপশন এ 2 1 4 3 5। চলো এরপর দেখে নেবো 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন কি বলেছে? 0.4 into 1.5 by 0.2। অ্যান্সারটা কী হবে ভাই? 3, 0.3, 1, 2.2 না 1। তো এই প্রশ্নে তোমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর তোমাদের। অপশন বি নয়, অপশন এ হয়ে যাবে সঠিক, অপশন এ হয়ে যাবে তোমাদের সঠিক, অপশন এ হবে সঠিক উত্তর। 3 নাম্বারটা অ্যান্সার হবে, ঠিক আছে। তারপর এরপর দেখে নেবো আমরা কি বাদামি বায়ু অর্থাৎ এয়ার কথাটি ব্যবহার করা হয় কিসে? না আলোক রাসায়নিক ধোঁয়াশা বোঝাতে, না শিল্প ধোঁয়াশা বোঝাতে, না সালফার ধোঁয়াশা বোঝাতে, না অ্যাসিড বাষ্প বোঝাতে? না এই প্রশ্নের সঠিক উত্তরটা অপশন সি সালফার ধোঁয়াশা বোঝাতে। এরপর আমরা দেখে নেব কি 12 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, নিচের সিরিজে অনুপস্থিত সংখ্যাটি নির্ণয় করুন। 30, তারপর তোমার ব্র্যাকেট ইয়ে আছে তোমার কী নাম ইস ড্যাশ আছে 390, 748, 784 এবং 786, 328, 128, 75 না 228। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে 128। ওকে, এরপর আমরা দেখে নেব 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন কী বলছে, পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় রেলপথটি হলো কানাডার জাতীয় রেলপথ, ট্রান্স আটলান্টিক রেলপথ, কানাডিয়ান প্যাসিফিক রেলপথ না ট্রান্স সাইবেরিয়ান রেলপথ? তো এই প্রশ্নে তোমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি কানাডিয়ান প্যাসিফিক রেলপথ। এরপর 14 নম্বর প্রশ্ন, বিনোদ বিলাসের পরিচয় দিতে গিয়ে বলল সে বিশাল তার বাবার স্ত্রী একমাত্র ভাইয়ের পুত্র বিনোদ বিশালের কে তোমার হচ্ছে খুড়তুতো ভাই, পুত্র, কাকা না ভাই? না এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ডি ভাই। এরপর আমরা দেখে নেব 15 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ব্যবসায়িক সোডিয়াম কার্বনেট যে নামে পরিচিত তা হলো কাপড় কাচা soda, bleaching powder, sodium soda ভল না খাবার সোডা? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা যায় ব্লিচিং পাউডার। তারপর দেখো কি নাম্বার 16 নম্বর প্রশ্ন কি বলেছে, ভারতের প্রথম মুখ্য ইলেকশন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন, এম এল গিল না মিসেস VN Ramadevi না TN শোষণ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন এ সুকুমার সেন। তারপর 17 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, বায়ুতে শব্দের বেগ স্বাভাবিক অবস্থায় থাকে তোমার 30 মিটার এবং 332 মিটার, 3320 মিটার আর 320 মিটার। সঠিক উত্তরটা হবে 30 মিটার। তারপর দেখো 18 নম্বর প্রশ্ন কি বলেছে তোমার, স্বচ্ছ আকাশ নীল দেখায় কারণ? এই প্রশ্নের সঠিক উত্তর আলোর প্রতিফলন, আলোর বিচ্ছুরণ, আলোর বিক্ষেপণ, আলোর প্রতিসরণ। না এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আলোর প্রতিফলন। এরপর আমরা 19 নম্বর প্রশ্ন দেখে নেব কি দেখো, ভারত ও শ্রীলঙ্কার স্থলভূমি নিচের কোনটির দ্বারা সংযুক্ত? বাস প্রণালী, মালাক্কা প্রণালী, পক প্রণালী না বেরিং প্রণালী? সঠিক উত্তরটা পক প্রণালী। এরপর দেখে নেব পিতার বয়স পুত্রের বয়সের 30 বছর বেশি, 10 বছর পরে পিতার বয়সের পুত্রের বয়সের 3 গুণ হবে, পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। তো এই প্রশ্ন 8, 5, অনির্ণয় 7 না এই অঙ্কটা তোমরা করে দেখবে, অঙ্কের উত্তরটা হবে অনির্ণয়, ঠিক আছে। এরপর আমরা দেখে নেব 20 নম্বর প্রশ্ন কী বলেছে, অঙ্ক আছে কি বলেছে 700 তোমার বলেছে 729 মিলি দুধ এবং জলের মিশ্রণে দুধ ও জলের অনুপাত 7:2, আর কত মিলি জল মেশালে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত 7:3 হবে? 60, 71, 52, 81। এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে অপশন সি 52। এরপর আমরা দেখে নেব 22 নম্বর প্রশ্ন কি গাছের একটি সারির মধ্যে একটি গাছ বাঁ দিক দিয়ে সপ্তম, ডান দিক দিয়ে চতুর্থ স্থান থাকে। তো গাছের সারিতে কতগুলি গাছ আছে? 18, 21, 19 না 20? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 21। এরপর আমরা দেখে নেব কী বলেছে 23 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিচের কোন পদের জন্য ইমপিচমেন্টের বিধান নেই? হাইকোর্টের বিচারপতি, রাজ্যপাল, উপরাষ্ট্রপতি না ভারতের প্রধান বিচারপতি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা ভারতের প্রধান বিচারপতি। এরপর আমরা দেখে নেব কোন সংখ্যার 48% হলো 1248 সংখ্যাটি কত? 28 50, 24 50, 2600 না 2700? না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 24 50। ওকে, এরপর কি বলেছে, নিচের কোন পদার্থটি 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উত্তপ্ত করলে আয়তন কমে যায়? বায়ু, জল, পারদ না তামা? না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জল। 26 নম্বর প্রশ্ন কি বলেছে, নিচের কোন রাসায়নিকটি ফটোগ্রাফির জন্য প্রয়োজনীয়? Aluminium hydroxide, silver bromide, sodium chloride না পটাশিয়াম নাইট্রেট? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সোডিয়াম ক্লোরাইড। তাও 27 নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, বার্ষিক 15% সরল সুদের 6 বছরে 70-55 টাকা সরল সুদ কত টাকা? না, এই প্রশ্নে দেখো 63 49, 63 49 50, 66 89 50। তো এই প্রশ্নটা অঙ্কটা তুমি করে দেখবে, তোমার অ্যান্সারটা হবে অপশান বি 66 89.50। তো যেগুলো দাগ দেওয়া নয় সেগুলো আমি বলে দেবো, সেগুলো তোমরা দেখতে থাকো কিন্তু, ঠিক আছে। লোহিত রক্তকণিকার গঠিত হয় হৃদযন্ত্র, লসিকা গ্রন্থ, অস্থিমজ্জা না যকৃতে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হৃদযন্ত্রে। এরপর আমরা দেখে নেব 29 নম্বর প্রশ্ন কী বলেছে, 863 টাকার এক জোড়া প্যান্টকে বিক্রি করায় সে লাভ হয় তা প্যান্টকে 631 টাকা বিক্রি করে যে ক্ষতি হয় তার সমান এক জোড়া প্যান্টকে ক্রয় মূল্য কত হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা কিন্তু অঙ্কের হবে অনির্ণীয়, ঠিক আছে। এরপর আমরা দেখে নেব 30 নম্বর প্রশ্ন কী আছে, এ, বি এবং সি নিজেদের মধ্যে 99 15 টাকা 3 5:7 অনুপাতে ভাগ করে নেয়, ওই টাকায় সি এর প্রাপ্ত টাকার পরিমাণ কত হবে? 46 27, 66 27, 76 27 না 56 27? দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে অলরেডি, তোমরা আশা করছি প্রত্যেককেই পারবে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন বি 66 27। ক্লিয়ার? 66 27 option B. এরপর 31 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব কি, সর্বপ্রথম কোন ভারতীয় মহিলা মিস ওয়ার্ল্ড পুরস্কার পেয়েছিলেন? রীতা ফাতিমা, লারা দত্ত, সুস্মিতা সেন, ঐশ্বর্য রায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সুস্মিতা সেন। এরপর দেখে নেব 32 নম্বর প্রশ্ন আমরা কি দেখব, নিচের কোনটি ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল? না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দাদরা, লাক্ষাদ্বীপ, পদুচেরি না নাগাল্যান্ড? সঠিক উত্তরটা হবে লাক্ষাদ্বীপ। এরপর 33 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব কি, প্রতি ডিগ্রি দ্রাঘিমাংশের পরিবর্তনের জন্য গ্রিনিচের সময়ের সাথে কোন স্থানের সময় কত পরিবর্তন হয়? 2, 6, 8 না 4? যে প্রশ্নগুলো দেওয়া নেই সেগুলো আমি বলে দিচ্ছি। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তোমাদের অপশন সি 8। এরপর 34 নম্বর প্রশ্ন, রাজ্যসভার চেয়ারম্যান রাষ্ট্রপতি দ্বারা মনোনীত, পার্লামেন্ট ও রাজ্যসভার আইনসভা দ্বারা যৌথভাবে নির্বাচিত, রাজ্যসভার সদস্যগণ দ্বারা নির্বাচিত, না পার্লামেন্টের উভয় কক্ষ দ্বারা নির্বাচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের অপশন বি, পার্লামেন্ট ও রাজ্যের আইনসভা দ্বারা যৌথভাবে নির্বাচিত।
35 নম্বর প্রশ্ন, যদি MEKLF এর সাংকেতিক ভাষা 91 782 এবং LLLJK এর সাংবাদিক ভাষা 88867 এবং IGHED এর সাংকেতিক ভাষা কী হবে? দেখো এই অঙ্কের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে, এটা তোমাদের একটা রিজনিং, এই রিজনিংয়ের সঠিক উত্তরটা হবে অপশন ডি 64 512। ক্লিয়ার? এরপর 36 নম্বর প্রশ্ন কি বলেছে, চারটি ক্রমিক যুগ্ম সংখ্যা এ বি সি ডি এর গড় 99, তো বি ডি এর গুণফল কত হবে? 99 48, 98 90, 99 96, 97 96। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তোমার অপশন বি 98 90। ঠিক আছে, এরপর দেখে নাও কি 37 নম্বর প্রশ্ন কি বলেছে, কোন অক্ষরটির সেট নিচের অক্ষর বিন্যাসের তোমার শূন্যস্থান পরপর বসালে তা সম্পূর্ণ হবে? A B, B A A, তারপর বলেছে এ বি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে কি না এই option A, option B double A B A A. Clear? এরপর দেখো কি বলছে 38 নম্বর প্রশ্ন কি বলেছে, কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছে? না ফ্রান্স, পোল্যান্ড, ইউক্রেন, জাপান। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের করে দেবে ফ্রান্স। তারপর দেখো 39 নম্বর প্রশ্ন কি বলেছে, দুটি ক্রমিক মৌলিক সংখ্যার গুণফল 31 27, বৃহত্তম সংখ্যাটি কত? 61, 59, 53 না 47? সঠিক উত্তরটা হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের 61। তারপর 40 নম্বর প্রশ্ন কি বলেছে, প্রদত্ত উত্তরগুলির মধ্যে থেকে অনুপস্থিত সংখ্যা নির্বাচন করুন। দেখো 6 5 3 10 বলেছে, 2 8 0 তোমার জিজ্ঞাসা 4 বলেছে। তো এখানে জিজ্ঞাসা জায়গাতে কী হবে 6, তো জিজ্ঞাসা জায়গাতে হবে 6 7 4 না 5, জিজ্ঞাসা জায়গাতে হবে তোমার 5, অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। 41 নম্বর প্রশ্নের অ্যান্সারটা কী বলেছে দেখো, পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে যে পদার্থ পাওয়া যায় তা হলো কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, নাইট্রোজেন না হাইড্রোজেন। দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটা ভুল দেওয়া হচ্ছে, অক্সিজেন হবে না নাইট্রোজেন হবে। ঠিক আছে, 42 নম্বর প্রশ্নটা কী বলেছে দেখো, একটি কল কোন ধারাকে 30 মিনিট খালি করে, কোনো ধারাকে 30 মিনিট খালি করে, দ্বিতীয় কলটি ওই ধারাকে 35 মিনিটে খালি করে, ওই দুটি একসাথে খোলা তাহলে কত মিনিট খালি করবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হবে 36 আর 14 18 না 25 15। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 36। এরপর আমরা 43 নম্বর দেখে নেব, ইউনেস্কো নিচে একটি পুরস্কারটি তাদের প্রদান করে যারা জীবন বিজ্ঞানের ভূমিকা জনমুখী করার প্রচেষ্টা করুন। ম্যাগনেস পুরস্কার, কলিঙ্গ পুরস্কার, কলিঙ্গ কালিদাস পুরস্কার না বুকার পুরস্কার? সঠিক উত্তরটা ম্যাগনেস পুরস্কার। এরপর দেখে নেব 44 নম্বর প্রশ্নের অ্যান্সারটি, নিচের কোন বহু ব্যবহারটি অপারেটিং সিস্টেমের নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে UNIX হবে না, MS DOS হবে না, উইন্ডোজ 2000 হবে না, উইন্ডোজ XP হবে সঠিক উত্তরটা, অপশন ডি হয়ে যাবে তোমাদের। 45 নম্বর প্রশ্ন, একটি কম্পিউটারে মেমোরি সাধারণত কিলোবাইট বা মেগাবাইট দিকে প্রকাশ করা হয়, 1 বাইট তৈরি হয়, তো 8 বাইনারি, 2 বাইনারি, 2 ডেসিবেল না 8 ডেসিবেল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 8 বাইনারি। 46 নম্বর কি, প্রদত্ত বিকল্প থেকে সম্পর্কিত সংখ্যাটি নির্বাচন করুন। 16, 56, 32 তাহলে কত হবে?
এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশন ডি 112। ওকে, 112 হবে অ্যান্সারটা। 47 নম্বর প্রশ্ন কী বলছে? এ একটি কাজ 12 দিনে সম্পূর্ণ করতে পারে, এ এবং বি সেই কাজ 8 দিনে সম্পূর্ণ করতে পারে, বি একা কাজটি কতদিনে করবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে 24 দিন হবে, ঠিক আছে, 24 দিন, ডাবল হবে বা 12 ডাবল হয়ে যাবে 47টা। 48 নম্বর কী হবে? ভারতীয় সংবিধানে কততম সংশোধনী ভারতের লোকসভা ও বিধানসভা ভোটাধিকারের বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করেছে? 61তম, 42তম, 34 না 24? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 42তম। ওকে, 49 নম্বর প্রশ্ন কী বলেছে? নিচের চারটি বর্ণ সমষ্টির মধ্যে তিনটি কোনোভাবে সদৃষ্ট নয় এবং ভিন্ন বের করুন। E J N O K P S U না N S W X না H M Q R? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন সি NSWX। ওকে, 50 নম্বর প্রশ্ন কী বলেছে? সন্তোষ ট্রফি যে খেলার সাথে সম্পর্কিত তা হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ক্রিকেট। টেনিস করে দিন না যেন, ক্রিকেট হবে, ঠিক আছে। তো 51 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। নেক্সট দেখো 51 নম্বর প্রশ্ন কী বলেছে, দেখো কী বলেছে, কোনো সাংকেতিক ভাষাতে PARENT K BDFGIK এবং চিলড্রেনকে MOXUPFG লেখা হলে তাহলে আর কী হবে? দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের ভাই হয়ে যাবে option B FGBUXJK। Okay, option B সঠিক উত্তর হবে। তারপর দেখো 52 নম্বর অ্যান্সারটা কী হবে, দেখো নিচের কোনটি বয়স নির্ধারণ করতে কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জীবাশ্ম। তারপর দেখো 53 নম্বর প্রশ্নের অ্যান্সারটা কী বলেছে, দেখো ABC একটি যৌথ ব্যবসার অংশীদার, এ ব্যবসার শুরুতে কিছু টাকা নিয়োগ করে, বি এ দ্বিগুণ টাকা 6 মাসে ব্যবহার করে এবং সি এ তিনগুণ টাকা 8 মাসে বাদে নিয়োগ করে, তাহলে 4500 টাকা লাভ করেন, তাহলে সি এর লাভ্যাংশ কত? দেখো এই প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়া নেই, কিন্তু বলে দিচ্ছি এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হবে অপশন এ 1500, এ 15,000। ওকে, 54 নম্বর প্রশ্ন কী বলেছে, দেখো নিচের কোন নদীটি ভারতের একটি এলাকা থেকে উৎপন্ন হয়নি? সঠিক উত্তরটা হবে এই প্রশ্নে ব্রহ্মপুত্র। ক্লিয়ার? তারপর 55 নম্বর প্রশ্ন দেখো কী বলছে, একটি পরিবারের গ্রুপ ছোট ফটো তোলার সময় দেখা গেল পিতা পুত্রের বাঁ দিকে, ঠাকুরদা ডান দিকে বসে আছেন, মা তার মেয়ের বাঁ দিকে, কিন্তু ঠাকুরদার বাঁ দিকে বসে আছেন, মাঝখানে কে বসে আছেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা ভাই তোমাদের হয়ে যাবে অপশন ডি ঠাকুরদা হবে, ঠিক আছে। 56 নম্বর কী বলেছে দেখো, 665 এর 6/7 এবং 8/9 এর এবং 3/5 অ্যান্সারটা কী হবে? দেখো অ্যান্সারগুলো দেওয়া নেই, তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে অপশন বি 326। ক্লিয়ার? এরপর নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্কযুক্ত অশোক, হর্ষবর্ধন, কনিষ্ক না চন্দ্রগুপ্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে নালন্দা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জড়িত হয়েছে অপশন বি হর্ষবর্ধন, ঠিক আছে। এরপর দেখো কি বলেছে, ভিটামিন B12 সবচেয়ে বেশি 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 প্রতিরোধ করে রক্ত অল্পতা, রাতকানা, রিকেট না গলগণ্ড? দেখো রাতকানা হচ্ছে এ ভিটামিন, রিকেট হচ্ছে ডি ভিটামিন, গলগণ্ড হচ্ছে তোমার সি ভিটামিন, আর রক্ত অল্পতা হচ্ছে B12 vitamin. Clear? এরপর 59 নম্বর প্রশ্ন কী বলেছে, একটি যৌথ পরিবার বাবা মা পিতা 3 বিবাহিত পুত্র একটি অবিবাহিত কন্যা আছেন, পুত্রের মধ্যে দুজনের দুটি করে কন্যা, একজনের একটি করে পুত্র আছে, ওই পরিবারে কতজন মহিলা সদস্য আছেন? এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 8 জন, ঠিক আছে।
এরপর 60 নম্বর প্রশ্ন আমরা দেখে নেবো কি, একটি ট্রেন 36 কিমি বেগে দাঁড়িয়ে একজন ব্যক্তিকে 10 সেকেন্ড অতিক্রম করে ট্রেনটি অতিক্রম করে। তো এই অঙ্কের সঠিক উত্তরটা তোমরা যারা করতে পারোনি বা যারা করতে পারবে না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে 15, তোমাদের অ্যান্সারটা হবে কি 15 বাই 1/2, ঠিক আছে। এরপর দেখে নাও, যদি কোনো ভগ্নাংশের লবকে 200% বৃদ্ধি করানো হয় এবং হরকে 120% বৃদ্ধি করা, নতুন ভগ্নাংশটি 4/11, মূল ভগ্নাংশটি কত হবে? এই প্রশ্নে তোমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ডি 3/11, ক্লিয়ার? 3/11 অ্যান্সার হবে এটা। 62 নাম্বার কী বলেছে, দুটি বিবৃতি দেওয়ার পরের মধ্যে কোন সিদ্ধান্ত নেওয়া আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমার হয়ে যাবে অপশন বি হবে, কেবলমাত্র 1 হবে, ঠিক আছে। এরপর দেখো 63 নাম্বার কী বলেছে, কে পাকিস্তান নামটি উদ্ভাবন করেছিলেন? মোহাম্মদ আলী জিন্না, লিয়াকত খান, চৌধুরী রহমত আলী না ফজল মোহাম্মদ আলী জিন্না করেছিলেন? তারপর 64 নাম্বার কী বলেছে দেখো, ইউনাইটেড নেশন সদর দপ্তর কোথায় অবস্থিত? না সঠিক উত্তরটা ওয়াশিংটন ডিসিতে। 65 নাম্বার কী বলেছে, নিচের কোনটি আকারবহ রাজত্বকালের সরকারি ভাষা? সঠিক উত্তরটা হবে আরবি। এরপর 66 নাম্বার কী বলেছে, নিচের চিত্রটিতে কতগুলি আয়তক্ষেত্র আছে? 21টি, 22টি, 18টি, 19টি। এই প্রশ্নের সঠিক উত্তরটা 22টি। এরপর তোমাদের 66 নম্বর কী বলেছে, প্রদত্ত বিকল্পগুলি সম্পর্কিত বর্ণ সমষ্টি বেছে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে, দেখো এ এর সঙ্গে কি যে তোমার S A B C D আছে, তারপর তোমার ই এফ জি এইচ আছে, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে অপশন বি VUTS, VUTS, ঠিক আছে। 68 নম্বর কী বলেছে, প্রদত্ত বিকল্প থেকে সম্পর্কিত শব্দটি বেছে নিন। না এই প্রশ্নের সঠিক সেফ আছে, সেফ সিকিউর আছে, প্রোটেক্ট, প্রোটেক্ট আছে কি গার্ড, GUA guard হবে, গার্ড, ওকে গার্ড। এরপর ঠিক আছে, এরপর কি আছে না, যদি সুমন 5 জানুয়ারি 1965 মঙ্গলবার তার বিজয় দিবস পালন করে, তবে ওই দিনটিকে কবে সে তার বিজয় দিবস পালন করেছিল? না এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে 5 জানুয়ারি 1973 সালে, অপশন সি অ্যান্সার হয়ে যাবে। এরপর 70 নম্বর কী বলেছে, একটি ঘনকে দুটি ভিন্ন অবস্থানের চিত্র ভালো করে পর্যালোচনা করুন, যাতে 1 থেকে 6 ডট চিহ্ন আছে এবং 4 থেকে বিপরীত দিকে ডট থাকবে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে তোমার, এই সঠিক উত্তরটা হবে অপশন বি 3। 71 নম্বর কী বলেছে, নিচের এক কোনটি ভারতের একটি গভীর জলের সকল আবহাওয়া উপযোগী বন্দর? এই প্রশ্ন সঠিক বিশাখাপত্তনম। 72 নম্বর, নিচের কোনটি একটি বঙ্গোপসাগর মিলিত হয়নি? সঠিক উত্তরটা হবে গোদাবরী। এরপর 73 নম্বর প্রশ্ন কী বলেছে, কোন হ্যালি ধূমকেতু প্রতি বছর 76 বছর অন্তর প্রতিমান হয়? সঠিক উত্তরটা হবে আলফা সেন্টারি। 74 নম্বর কী বলেছে দেখো, অঙ্ক বলেছে এটা, এই অঙ্কের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে 50 কিমি বেগে যায় এবং 35 কিমি বেগে ফিরে, তাহলে কত সময় দূরত্ব অতিক্রম করেছিল? সঠিক উত্তরটা হবে অনির্ণীয়, কোনো সংখ্যা কিন্তু হবে না, অনির্ণীয় হবে। তার 75 নম্বর কী বলেছে, গ্র্যামি পুরস্কার কিসের সাথে সম্পর্কিত? না এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গানের সাথে সম্পর্কিত। তারপর কী বলেছে 76 নম্বর প্রশ্ন কী বলেছে, কোনো বস্তুর পৃথিবীর কেন্দ্রে ওজন হলো? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 0।
তারপর এই অঙ্কের অ্যান্সারটা হবে -9। 77 নম্বরটা, 78 নম্বর কি পোমোলজি হলো? এই প্রশ্নের সঠিক জীবাশ্ম সংক্রান্ত বিদ্যা, পোমোলজি জীবাশ্ম সংক্রান্ত বিদ্যা। 79 নম্বরটা কী হয়েছে? দেখো রাজত্বকালে ইবন বতুতা ভারতবর্ষ পরিদর্শন করেছিলেন, সঠিক উত্তরে গিয়াসউদ্দিন তুগলক। এরপর দেখো 80 নম্বর প্রশ্ন কী বলছে, গঠন প্রক্রিয়া অনুসারে নিচের কোনটি শিলাদিত্য না পাললিক শিলা? ওকে, এরপর 81 নম্বর কি ভারতের সাহসিকতার সর্বোচ্চ পুরস্কার কোনটি? সঠিক উত্তরটা বীরচক্র। 82 নম্বরটা কী বলেছে দেখো, পিতা পুত্রের বয়সের গড় 22 বছর, তাদের বয়সের অনুপাত যথাক্রমে 9:3, পিতার বর্তমান বয়স কত হবে? না এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে অপশন এ 19। ওকে, এই প্রশ্নের সঠিক উত্তরটা অপশন এ 38 হবে, 38, অপশন এটা 38 হবে। 83 নম্বরটা কী বলছে, কোনো পরীক্ষায় মোট নম্বরের 660 পেলে কোনো ছাত্র কৃতকার্য হয়, তার 368 নম্বর পায় এবং 8% নম্বর কমে অকৃতকার্য, তাহলে সর্বোচ্চ নম্বর কত? এটাও অনির্ণয় হবে অ্যান্সারটা, ঠিক আছে। 84 নম্বর কী বলেছে দেখো, নিচের কোনটি বিশ্বের প্রাচীনতম রাজধানী শহর? সঠিক উত্তরটা হবে ক্যানবেরা। 85 নম্বর কী বলেছে, কোন দিনটি ওয়ার্ল্ড হেলথ ডে পালিত হয়? সঠিক উত্তরটা হবে 7ই এপ্রিল। দেখো 86 নম্বর কী বলেছে, 94 পয়েন্ট এটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে 36 হলে তাহলে তো প্রশ্নবোধক স্থানে কী হবে? না এই প্রশ্নে তোমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন তোমার সি হবে, 26 হবে, 26। 87 নম্বর কী বলেছে, প্রদত্ত উত্তরগুলি অনুপস্থিত সংখ্যাটি নির্বাচন করুন। এর পরের অ্যান্সারটা তোমার কী হবে? দেখো 529 বলেছে, 576 বলেছে, তো এখানে অ্যান্সারটা হবে 841, অপশন ডি 841 হবে অ্যান্সারটা। 88 নম্বর কী বলেছে, অপারেশন সিন্দুর শুরু হওয়ার সময় নিম্নলিখিত কোন ব্যক্তি ইউএন সেক্রেটারি জেনারেল ছিলেন? না এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে অপশন এ ট্রাইগব লাই, ট্রাইগব লাই হবে অ্যান্সার। 89 নম্বর কী বলেছে তোমাদের, 13/17কে মান অনুযায়ী ক্রমে সাজালে কী নির্ণয় হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে অপশন এ 13/17, 13/17 অ্যান্সারটা তোমাদের হবে, ক্লিয়ার। 90 নম্বর কী বলেছে, বুল অ্যান্ড বিয়ার শব্দগুলি ব্যবহৃত হয়, এই প্রশ্নের সঠিক স্টক এক্সচেঞ্জে, স্টক এক্সচেঞ্জে। 51 নম্বর প্রশ্ন কী বলেছে, তো এই প্রশ্ন দেখো উল্টো করে সাজালে কী হবে, এখানে অ্যান্সারটা হবে অপশন এ ডাব্লু, ক্লিয়ার। 92 নম্বর প্রশ্ন তোমাদের কী অ্যান্সারটা হবে দেখো, কিউ অ্যান্সার হবে। 93 নম্বর প্রশ্নের অ্যান্সারটা কী হবে দেখো, 1939 সালে কাকে পরাজিত করে সুভাষচন্দ্র বসু কংগ্রেস পরাজিত হয়েছিলেন? সঠিক উত্তরটা হবে পিভি প্যাটেলকে, পিভি প্যাটেলকে। তারপর 94 প্রশ্নের অ্যান্সারটা কী বলে দেখো, এই প্রশ্নের অ্যান্সারটা তোমার অঙ্কের অ্যান্সারটা হবে 4600 800, ঠিক আছে। তা প্রশ্নবোধক কোন স্থানে কোন স্থানে বসবে না, এই প্রশ্নের অ্যান্সারটা তোমার হয়ে যাবে দেখো 594, 198, 66, এখানে হয়ে যাবে তোমার 1672, 1672 অ্যান্সার হবে। তারপর 96 নম্বর কী বলছে, সমস্ত অন্ততে কোন পদার্থটি থাকে তা হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অক্সিজেন। এরপর তোমরা কী বলবে 97 নম্বর কী বলবে দেখো, 97 অ্যান্সারটা হবে অপশন সি। 98 নম্বর অ্যান্সারটা হবে কোন দেশ হাজার দ্বীপের দেশ নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তোমার মালয়েশিয়া। 99 নম্বরে ভারত প্রথম সংবাদপত্র প্রকাশের পেছনে কার অবদান ছিল? সঠিক উত্তরটা হবে এই প্রশ্নের অপশন বি জেমস ঠগাস্টিকি। 100 নম্বর প্রশ্ন, ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যাগুলি তোমার 33 যোগ করে সম্পূর্ণ প্রশ্ন কী হবে? না এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 57, ঠিক আছে। তাহলে অপশন এগুলো হয়ে গেলো সঠিক উত্তর। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো যতগুলো প্রশ্ন আমরা কালেক্ট করতে পেরেছি সব প্রশ্নের অ্যান্সার আশা করছি বলে দিলাম।
তো তোমরা যারা WBP constable পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, প্রশ্নগুলিকে ভালো করে দেখে যাও, তোমার শিফটে কিন্তু আসতে চলেছে।